পরবর্তী দুটি ম্যাচ জিততে পারলে কোয়ালিফাইতে যাবে ঢাকা ক্যাপিটালস। আইপিএলে দল না পেয়ে শাকিব খানের কথায় এবার বিপিএল খেলতে ঢাকায় চলে আসলো অস্ট্রেলিয়ান টি টোয়েন্টি দুর্দান্ত ব্যাটিং করা ডেভিড ওয়ার্নার। তো দর্শক, বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। নতুন করে শাকিব খানের বিপিএল যাত্রাটা ছিল দুর্দান্ত। ভালো প্লেয়ার থেকে শুরু করে ভালো ম্যানেজমেন্টও তৈরি করেছিল শাকিব খান। কিন্তু বিপিএলের প্রথম ম্যাচ থেকে শুরু করে টানা সাতটি ম্যাচ হারার ব্যর্থতা হজম করতে হয়েছে এই শাকিব খানকে। আর এখানেই তো ভেঙে পড়লেন শাকিব খান। তবে পরবর্তী ম্যাচে বিপিএলের রেকর্ড করে জয় তুলে নেন ঢাকা ক্যাপিটালস। শাকিব খানের দল এই পর্যন্ত দশটি ম্যাচ খেলেছে, জিতেছে তিনটি ম্যাচ, হেরেছে সাতটি ম্যাচ। এখনও খেলতে পারবে দুটি ম্যাচ। তবে এই দুটি ম্যাচ জয় করতে পারলে অন্য ম্যাচের সমীকরণের দিকে তাকালে সুপার ফোরে যাওয়ার সম্ভাবনা থাকবে শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের। সেই প্রত্যয় আইপিএলের দল না পাওয়া ডেভিড ওয়ার্নারকে আমন্ত্রণ জানালেন শাকিব খান। পরবর্তী ম্যাচে বরিশালের বিপক্ষে ঢাকার হয়ে খেলতে দেখা যাবে এই বিধ্বংসী ব্যাটসম্যানকে। বরিশালের বিপক্ষে পারবে কি ঢাকা ক্যাপিটালস জয় নিয়ে আসতে? এবারে বিপিএল আপনি মন থেকে কোন দলকে সাপোর্ট করেন সেটা জানাতে ভুলবেন না। ধন্যবাদ।